এখন এই যে ভাতটা হয়ে গেছে, নামাই নিমু। কড়াইটা দিয়ে দিলাম এখন চুলায়। এখন মাছটা আমি ভাজি করে নিমু। এই যে মাছের যে তেল ছিল সেই তেলটা দিয়ে দিছি। এই যে মাছটা এই যে ধুয়ে রাখছি, সেই মাছটা এখন এই যে বাটিতে নিয়ে নিলাম ভাজি করানোর জন্য। এখানে আমি এখন গুঁড়া মশলা দিয়ে দিব, বাটা মশলা দিছি। এটা হলো পেঁয়াজ বাটা আর এটা হলো আদা বাটা। এখন দিয়ে দিব এই যে নুন, আর দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। বাচ্চারা খাবো তার জন্য একটু জাল কমিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া। এখন সুন্দরভাবে মাছটা আমি মাখায় নিই। এখন এই যে রসুন বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিতে ভুলে গেছিলাম আমি। রসুন বাটা আর আদা বাটা না দিলে কিন্তু পাঙ্গাস মাছ ভাজি খাওয়ান যাব না, গন্ধ আসবো। তার জন্য রসুন বাটা আর আদা বাটাটা দিতেই হয়। এই যে মাছের তেল আছিল, তেলটা দিয়ে দিয়েছিলাম। মাছ ভাজিটা দিয়ে দিলাম।
মা, মুরগি ছাইড়া দেই।
আচ্ছা, আমি মাছটা ভাইজা নিয়ে তারপরে তোমার খাবার দেবো, তাহলে মুরগি ছাইরা দেবো গা। মাছটা ভাজি হইতে থাক। এখন ওই যে মেয়ে মুরগি ছেড়ে দিব, চাউল নিয়ে আসতেছে মেয়ে। ওই যে মেয়ে চাউল নিয়ে আসতেছে মুরগিরে দেওয়ার জন্য। একটা মুরগি আমি বসাইয়া দিছি হাঁসের ডিম দেয়া, আর দুইটা মুরগি ই হয় নাই আর কি, মুরগি দেওয়া বসানোর জো হয় নাই, তার জন্য বসাই নাই। দেও চাউল দিয়ে দেও। মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, এখন উল্টাই নিব।
একটু বেশি হয়ে গেছে। ও এখন এই যে মাছটা আমি ভাজি হয়ে গেছে, নামাই নিব। অনেক তেল বেরিয়েছে এই যে পেটে থেকে, তেল আসছিল আগেরও। সকাল সকালে মানে মাছ ভাজা আর আলু ভর্তা হলে কিন্তু আর কিছু লাগে না সকালের খাবারটা। বাচ্চাদের তো অনেক পছন্দ এই পাঙ্গাস মাছ ভাজিতে। এখন আমি এই তেলের মধ্যে এই যে আস্ত কয়টা কাঁচামরিচ ভাজা নিব আলু ভর্তা করানোর জন্য। এখন এই যে আলুটা বাইর করে নিছি আর ভাত বাইরে নিছি, আলুটা সিলাই সিলাইয়া এখন ভর্তা বানিয়ে নিবো। তারপরে মেয়েরে নিয়ে এখানে যে পেঁয়াজটা কাইটা তারপরে ভর্তা বানামু। আর মরিচটা আমি বাইজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, তেলের মধ্যে মরিচটা বাইজে নিচ্ছি। মরিচ দিয়ে ভর্তা বানাবো। একটু দেয়া দিলাম একটু সরিষার তেল। এখন এই যে মাখাইয়ে নেব। এখন মেয়ের যে থালির মধ্যে ভাত বাইরে দিব, আর আমি এই যে ডিশের মধ্যে খামো। ছেলের জন্য এই যে রেখে দিলাম এক সাইডে বাজি মাছের কাছে। তোমার এই পেটি মাছ দিব এটা। এখন এই যে ভাতটা দিব মেয়েরে, চুলার পারে বসেই খামো সকাল সকাল খাবারটা। আমি এই যে এটার মধ্যে খাইয়ে নেবো। সকালের খাবারটা আমাদের কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। স্যাম্পল খাবার একবারে সাদা মাখা, কিন্তু খেতে অনেক মজা। মাছ ভাজি আর আলু ভর্তার সাথে সকাল সকাল সকালকে সকাল কিন্তু পোলাও মাংস খাওয়ার দরকার হয় না। দুপুরের খাবারটা বাড়ি হয়, বিকেলে আর সকালে কিন্তু খাবারটা হালকা পাতলাই হয়। সবাই ভালো লাগলে ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।